জীবনে এগিয়ে যাক, ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের জন্য শুভকামনা রইল আগামী দিনের জন্য, এবং তাদের থেকেও আমি আশা করি যে তারাও আমার আশীর্বাদ করবে।
একদম। ভালো চাইলে ভালো হয়।
অবশ্যই।
অবশ্যই।
যাদবপুর বা বাঘাযতীন, দাদা কথা দিচ্ছি এক বছরের মধ্যে একটা না একটা কোথাও হবে সাউথে। আমি
আজকে কিন্তু আমরা চলে এসেছি অনির্বাণসে, ওকে, আর এই পিছনে, ঠিক আছে, তো চলো দেখে আসি আর খাবারের কোয়ালিটি কেমন কি সমস্ত সমস্ত কিছু তোমাদের জানিয়ে দেবো।
চলো আমাদের সাথে, আর দাদার সাথেও কথা বলবো আজকে।
দাদার সাথেও একটু কথা বলে নেবো।
আমরা গেছিলাম মধ্যমগ্রাম আর নিউ ব্যারাকপুরের মধ্যে অনির্বাণসে। তোমরা চাইলে মধ্যমগ্রাম স্টেশন থেকেও আসতে পারো, অথবা তোমরা কিন্তু সোদপুর হয়েও সোদপুর রোড দিয়ে এই অনির্বাণসে পৌঁছাতে পারো।
পুরো গল্প এবং তার সাকসেসটা, ঠিক আছে। আর সত্যি কথা বলতে যেই পরিস্থিতির মধ্যে থেকে সে বেরিয়েছে এবং এখন নতুন একটা পুরো একদম ব্র্যান্ড, আজকের ডেটে সত্যি কথা বলতে আমাদের এই এরিয়ার মধ্যে ব্র্যান্ড হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করছে এবং এর পরেও করবে। আগে আমি আমি এর আগেও এখানে এসেছি, এর আগেও খেয়েছি, ভিডিও বানিয়েছি, আবারও আসলাম, ঠিক আছে, আবারও আজকে ট্রাই করবো অ্যান্ড আজকেরও ভিডিও বানাবো। তো চলো দাদার সাথে একটু কথা বলবো।
কনগ্রাচুলেশন,
দাদা কি বলছে?
যাদবপুর বা বাঘাযতীন এরিয়ায় করবে।
দাদা বলছে যাদবপুর বা বাঘাযতীন। দাদা কথা দিচ্ছি এক বছরের মধ্যে একটা না একটা কোথাও হবে সাউথে। আমি এখন মানে আমার এখন মেন লক্ষ্য হচ্ছে আর তিনটে আউটলেট, তিনটে আউটলেটের মধ্যে সাউথে একটা হবেই।
যাদবপুর বাঘাযতীন থেকে পর্যন্ত অনির্বাণসে খাওয়ার জন্য শুধুমাত্র এত দূর, এত দূর দাদা, এত দূর ট্রাভেল করে এসছো শুধু অনির্বাণসের টানে?
হ্যাঁ, আমি হরহরিতলা থেকে এসেছি,
ওরে আরে বাবা,
বাঘাযতীন থেকে আরো দশ কিলোমিটার ভেতরে।
নাহলে কিন্তু আমরা ডিপ্রাইভ হয়ে যাচ্ছি।
খেয়ে ভালো লাগলো তো?
ডেফিনেটলি খুব ভালো,
ভালো লেগেছে তো? তা আশা করতে পারি যে মানে তোমরা স্যাটিসফাইড হয়েছো।
একদম।
অ্যাগেন কংগ্রাচুলেশন দাদা, ঠিক
কনগ্রাচুলেশন।
Thank you.
আছে, তোমার নিউ ব্র্যান্ডের জন্য। আর আমরা
তোমরা তোমাদের তোমরা আছো বলেই হয়তো আমার মনোবল থাকে।
না, একদমই না, একদমই না, একদমই না, সেরকম কিছুই নয়। সত্যি কথা বলতে তোমার ডেডিকেশন, তোমার কোয়ালিটি, তোমার এই সমস্তটা এবং ব্যবহার, সব থেকে বড় হচ্ছে ব্যবহার। তো এই আমি এর আগেও যখন এসেছি তখনও যেরকম ব্যবহার পেয়েছি, আমি আজকেরও সেই ব্যবহার পাচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে
ব্যবসা মানেই ব্যবসা, মানে ব্যবসা ব্যবহারেই চলে, ঠিক আছে। তোমার মানে কাস্টমার যেখানে এসে ফিল লাইক মানে নিজের না মনে করলে সেটা হবে না। মানে কাস্টমার ভাবে কি বলো, আমরা কোনো হয়তো ধরো আমি যদি কোনো দোকানে যাই সেখানে যদি নিজের মতন যদি না মনে হয় সেই জায়গাটা পোষায় না আমার।
একদমই তাই, একদমই তাই,
প্রত্যেকটা কাস্টমারকেই চাই যাতে তার যাতে ফিল হয় যে আমার আমার নিজের জায়গা ভাই, কোনো অসুবিধা নেই, আমি যেরকম বলবো তো সেই ফিলটাই করাতে চাই।
একদম একদম একদম। তো সব থেকে বড় হচ্ছে দেখো দাদা, একটা কন্ট্রোভার্সি তো চলছে, তুমি জানোই, ঠিক আছে,
এ থাকবে, দেখো কি বলবো ওই নিয়ে আমি আর বেশি কিছু বলবো না।
তো একদম একদমই না,
আমি বলবো তারাও জীবনে এগিয়ে যাক, ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের জন্য শুভকামনা রইল আগামী দিনের জন্য, এবং তাদের থেকেও আমি আশা করি যে তারাও আমার আশীর্বাদ করবে।
একদম। ভালো চাইলে ভালো হয়।
অবশ্যই।
অবশ্যই। তো আর কোনো কন্ট্রোভার্সির দিকে যাচ্ছি না, শুধু একটাই কোশ্চেন যে দাদা তোমার এর আগে তো D Bapi ছিল, তো ডিবাপিটা চেঞ্জ হয়ে অনির্বাণ হওয়াতে তোমার কি এখানে
একদম। দেখো, বাপি এখনো আমার বাবার নাম থাকবে, সেটা তো আর কোনোদিন বুঝবে
না, সেটা কখনোই বুঝবে না,
তাই না? সো ডিবাপিটাও আজও আমার, ঠিক আছে।
একদমই তাই। কিন্তু তোমার এই ব্র্যান্ডের ব্র্যান্ডের কোয়ালিটি মানে ফুড কোয়ালিটি কোয়ালিটি কি আরও ভালো হবে, আরও অ্যাডভান্স হবে?
আরো অ্যাডভান্স, আরো অ্যাডভান্স, একটু গিভ মি সাম টাইম, দেখবে অনেক কিছু।
একদম একদম। তো দাদা কিন্তু কথা দিয়েছে, ঠিক আছে, তো চিন্তা করো না। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে অবশ্যই আসো, দারুণ দারুণ। এখানে চারিদিকটা একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও পিছনটা যেরকম ছিল, যেরকম সেট আপ তোমরা দেখে গেছো সেরকম সেম, শুধু as it is set up আছে, অ্যাজ it is সমস্ত মানুষগুলো, যেই মানুষগুলো এর আগেও রান্না করেছে তারাও এখনও করছে। সো এরকম কোনো ভাবার জায়গা নেই যে আপ ডাউন হবে খাবারের, সমস্ত কিছু বেস্ট বেস্ট কোয়ালিটি তুমি এখানে পাবে, এইটুকু গ্যারান্টি অন্তত আমরা দিতে পারি, ঠিক আছে। তো চলো দাদা, আজকে আর বেশি না, thank you, thank you.
ভালো থেকো, চলো টাটা, ভালো।
Biryani নিয়ে নিচ্ছি, এখান থেকে বিরিয়ানি নিয়ে নিয়েছি।
হাতে পেয়ে গেছি
হ্যাঁ, বাড়িতে যাচ্ছি, এবার বাড়িতে টেস্ট করে তো অবশ্যই বলবো কীরকম হয়েছে।
মাটন বিরিয়ানি, ওকে অলরেডি খুলে গেছে। আর আজকে ঠিক আছে, এই হচ্ছে আলুর পিস আর এই হচ্ছে মাটনের পিস, ওকে। আর মাটনটা আমি ট্রাই করবো এখন, ঠিক আছে। তো সত্যি কথা বলতে আমি এইসব মানে ওই হাত দিয়ে ছাড়া আমি খেতে পারি না, বাঙালি মানুষ। মাটনের সাথে এরকম একটা চাটনি দিয়েছে, চাটনিটা একটু ঢেলে নেবো। চিকেনের সাইজ দেখেছো? চিকেনের সাইজ এটা তো খেয়ে মানে কিছু হয়ে গেছে, হ্যাঁ, কিন্তু চিকেনের সাইজ বিশাল, মটনের সাইজও বেশ বড় সড়ো মাপের আর কি।
আমি অর্ধেক খেয়ে নিয়েছি, এতটাই ভালো।
ফার্স্টেই এরকম একটা থলথলে মটন, ঠিক আছে, আর এরকম একটা ধামসা আলু, আর ধরার আগেই ভেঙে গেছে, ঠিক আছে। তো একদম নরম জুস ঢুকেছে ভিতরে আলুতে, আর মাটনটা তো একদম জুসি একটা পিস। তো এরকম একটু সব কিছু মিলিয়ে একটা রাজকীয় গ্রাস মুখে নেবো। নো ডাউট দারুণ, সবাইকে রেকমেন্ড করছি। তোমরা আপাতত অনির্বাণ হওয়ার পর, D Bapi Anirban হওয়ার পর এখনও যারা ট্রাই করোনি তারা একবার অন্তত ট্রাই করে দেখো। হ্যাঁ, এরকম লং গ্রেন রাইস, ঠিক আছে, তার সাথে সাথে এরকম একটা মাটনের পিস, এরকম একটা ধামসা মার্কা মাটনের পিস আর এরকম আলু, ঠিক আছে। এইটা কিন্তু একসাথে খেতে হলে খেতে হবে অনির্বাণসে, হ্যাঁ। আর এটা কিন্তু আপাতত আমাদের মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুরের মাঝামাঝিতে আছে, ঠিক আছে। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য tata, see you, take care. আমি খেতে লাগি।